আসসালামু আলাইকুম ক্লাস সিক্সের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। লার্নিং উইথ এ এ প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে লেসন টোয়েন্টি নাইন, আর এই লেসনটার নাম হচ্ছে টেকিং আ টেস্ট। আর এই লেসনের মূল পড়াটা শুরু হচ্ছে পার্ট এ থেকে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে Read the passage below. Below মানে হচ্ছে নিচে, অর্থাৎ নিচের যে প্যাসেজটা দেওয়া আছে সেটা পড়ো। তো চলো আমরা পড়ি। এখানে বলছে Hannah and her twin sister Bina both study in class six. Both মানে হচ্ছে উভয়, হ্যাঁ, অর্থাৎ হ্যানা এবং তার যমজ বোন, টুইন সিস্টার মানে হচ্ছে যমজ বোন, হ্যাঁ, অর্থাৎ হ্যানা এবং তার যমজ বোন বিনা দুজনে কি করে ক্লাস সিক্সে পড়ে বা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। They are having the half yearly examination at school, অর্থাৎ তাদের স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, যেটা তোমাদের কিছুদিন আগে শেষ হয়েছে। টুডে আজ they are going to take the English test. আজকে তারা কি করছে, ইংরেজি পরীক্ষা দিতে যাচ্ছে। Their teacher Miss Seema Chowdhury enters the classroom. তাদের শিক্ষিকা জনাবা সীমা চৌধুরী ক্লাসরুমে প্রবেশ করলেন বা ঢুকলেন। বিফোর the test starts, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগে she gives some instructions to the class. Instruction মানে হচ্ছে নির্দেশনা, গিভ মানে হচ্ছে দেওয়া, সাম মানে কিছু, অর্থাৎ তিনি শিক্ষার্থীদের বা ক্লাসে কিছু নির্দেশনা দিলেন, অর্থাৎ পরীক্ষা শুরুর আগে তিনি ক্লাসে কিছু নির্দেশনা দিলেন। এখন চলে যাচ্ছি পার্ট এ ওয়ানে এবং সেখানে বলছে রিড the following sentences, অর্থাৎ নিচের যে বাক্যগুলো আছে এগুলো পড়ো, and write down the instructions that Miss Chowdhury may give in each situation. Situation মানে হচ্ছে অবস্থা, রাইট মানে হচ্ছে লেখা, অর্থাৎ সীমা চৌধুরী যে ইনস্ট্রাকশনগুলো বিভিন্ন পরিস্থিতিতে দিতে পারেন সেগুলা লিখো। Use do not or can not if necessary. Necessary হচ্ছে প্রয়োজন, ইফ মানে হচ্ছে যদি, এবং যদি প্রয়োজন হয় তুমি ওইসব ক্ষেত্রে do not অথবা ক্যান্ট এটা বা can not এটা ব্যবহার করতে পারো, অর্থাৎ যেটা দিয়ে তুমি না বোধক অর্থ প্রকাশ করবা। তারপর বলছে One is done for you, একটা তোমাদের জন্য করে দেখানো হলো। তার মানে নিচে কিছু শব্দ দেখতে পাচ্ছি এবং কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছি। এই বক্সে দেওয়া শব্দগুলো দিয়ে আমরা নিচের যে সেন্টেন্সগুলো রয়েছে এখানকার শূন্যস্থানগুলো আমরা ফিল আপ করব। হুম এবং ক্ষেত্র বিশেষে আমরা নেগেটিভ বাক্য তৈরির জন্য আমরা do not অথবা ক্যানট এই দুটো শব্দ এগুলোর সাথে অ্যাড করতে পারি শব্দগুলোর সাথে। তো দেখো প্রথম শব্দটা হচ্ছে রাইট ডাউন মানে লেখা, টক মানে কথা বলা, পুট অ্যাওয়ে মানে নিয়ে যাওয়া, রিড পড়া, কপি মানে নকল করা, স্টার্ট আরম্ভ করা বা শুরু করা, গো যাওয়া, বি কোয়াইট মানে চুপ থাকো বা শান্ত থাকো এরকম বোঝাচ্ছে।
তো প্রথমটাই বলছে দেখো, Teacher comes into the class, অর্থাৎ শিক্ষক ক্লাসে ঢুকলেন, and finds the students making a lot of noise, এবং দেখলেন যে শিক্ষার্থীরা প্রচুর গন্ডগোল করছে বা কোলাহল করছে, যেটা তোমরা সচরাচর করে থাকো যে ক্লাসে কেউ নেই, কোনো টিচার নেই, তোমরা সবাই মিলে কথা বলো বা দুষ্টামি করো, তাই না? তো এরকম একটা সিচুয়েশনের এখানে বর্ণনা দিচ্ছে। তো এরকম পরিস্থিতিতে টিচার তোমাদেরকে কি বলে দেখো, বি কোয়াইট প্লিজ, মানে দয়া করে চুপ থাকো বা শান্ত হও। Do not make any noise, আর কোনো গন্ডগোল করো না বা আর কোনো চিৎকার চেঁচামেচি করো না, কোলাহল করো না। হ্যাঁ, নয়েজের বাংলা আমরা অনেকভাবে বলতে পারি। তো এই ধরনের ইনস্ট্রাকশন বা এই ধরনের কমান্ডগুলো কিন্তু টিচার করে থাকেন। এরপর দেখো পার্ট বি থেকে আমরা করব। তো পার্ট বিতে বলছে Teacher sees books and papers on students desk, অর্থাৎ শিক্ষক ছাত্রছাত্রীদের যে ডেস্ক আছে সেখানে বই এবং কাগজ দেখলেন। She tells them, তিনি তাদের বললেন, dash all books and papers from your desk, অর্থাৎ তোমার ডেস্ক থেকে সমস্ত বই এবং খাতাগুলো কি করো, সরিয়ে নাও বা নিয়ে যাও। তাহলে এটা এখানে হবে হচ্ছে ফুট অ্যাওয়ে। ফুট অ্যাওয়ে মানে হচ্ছে নিয়ে যাওয়া। তো শিক্ষক বলছেন যে তোমরা তোমাদের ডেস্ক থেকে কি করো, এই যে খাতা বা খাতা এবং বইগুলা নিয়ে যাও। এরপর সিতে বলছে she gives scripts to the students and says dash your name, class, section, roll number, subject and date. তিনি ছাত্রছাত্রীদের একটি স্ক্রিপ্ট দিলেন এবং বললেন যে এখানে তোমার নাম, শ্রেণী, তোমার সেকশন, রোল নাম্বার, তোমার বিষয় এবং তারিখ লিখো। ডেটের বাংলা অর্থ হচ্ছে তারিখ। তো লেখার ইংলিশ হচ্ছে রাইট ডাউন। সো এখানে লিখবা হচ্ছে রাইট ডাউন। তারপর ডিএ বলছে she gives the question papers, তিনি প্রশ্নপত্র দিলেন, and tells them dash the questions carefully. Carefully মানে হচ্ছে সতর্কভাবে, এবং সতর্কভাবে কি করতে, সতর্কভাবে প্রশ্নগুলো পড়ার জন্য বলছেন। অর্থাৎ আমরা যখনই কোনো প্রশ্ন পাই, পাওয়ার পর আমরা কি করি, ওই কোশ্চেন পেপারটা আমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ি। তো টিচার সেই রকমই নির্দেশনা দিচ্ছেন। এরপর দেখো ই নাম্বারে বলছে dash from someone else script, এবং কি করবে না, অন্য কারোর স্ক্রিপ্ট দেখে লিখবে না বা একে অন্যকে নকল করবে না, একজনের লেখা দেখে আরেকজন নকল করবে না। সো এখানে লিখতে পারো হচ্ছে do not copy. হ্যাঁ, অর্থাৎ এখানে আমাদের কপি রয়েছিল এবং সেটার সাথে হচ্ছে তুমি এই do not শব্দটাকে ব্যবহার করেছো। তারপর এফ এ বলেছে ড্যাশ উইথ আদার্স, হ্যাঁ অর্থাৎ অন্যদের সাথে কথা বলো না, তাহলে do not talk with others, অন্যদের সাথে কথা বলো না। তো তার মানে আমার এখানে টক শব্দটা রয়েছে, আমি সেটার সাথে আবার do not ব্যবহার করলাম।
এরপর জিএ বলছে যে you dash out before one hour is over, অর্থাৎ এক ঘন্টা শেষ হওয়ার আগ পর্যন্ত কি করতে পারবে না, বাইরে বের হতে পারবা না বা বাইরে যেতে পারবা না। সো এখানে বসাচ্ছে হচ্ছে ক্যানট গো। অ্যান্ড সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে ড্যাশ রাইটিং, হ্যাঁ, অর্থাৎ স্টার্ট রাইটিং, এবার লেখা শুরু করতে বলছে। তো এই পরীক্ষার হলে আমরাও আমাদের শিক্ষকদের কাছ থেকে কিন্তু এই ধরনেরই ইনস্ট্রাকশন পেয়ে থাকি। এরপর দেখো আমি এইটি সেভেন পেজের পার্ট বি থেকে আলোচনা করছি এবং সেখানে বলছে look at the following signs, অর্থাৎ নিচের যে সাইন বা প্রতীক বা চিহ্ন যে যেটাই বলো দেখতে পাচ্ছ সেটার দিকে দেখা খুব ভালো করে খেয়াল করতে বলছে বা এগুলো দেখতে বলছে এই সাইনগুলো। তো প্রথমে যেটা সেটা হচ্ছে দেখো একটা হর্নকে এভাবে করে দিল, অর্থাৎ হর্ন বাজানো যাবে না। এবং পাশে দেখো একটা এইচ মানে হসপিটালকে নির্দেশ করছে যে হসপিটালের সামনে আমরা সাধারণত হর্ন বাজাই না, কেমন। তারপর দেখো ডাস্টবিনে ময়লা ফেলছে, হ্যাঁ। এরপর হচ্ছে দেখো ঘাসকে মারান মারাতে না করছে। তারপর এখানে যে একটা ক্যাশ কাউন্টার দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং এখানে বলছে যে স্লোলি যাওয়ার জন্য, হ্যাঁ, সামনে হচ্ছে প্লেগ্রাউন্ড, এরকম বোঝাচ্ছে। তো দেখো এরপর এই ছবিগুলো থেকে আমরা এখানে পার্ট বি ওয়ানে মিলাবো। দেখো এখানকার ইনস্ট্রাকশনে বলছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো, ইন the following sentences, অর্থাৎ নিচের বাক্যগুলো, টু কমপ্লিট সম্পূর্ণ করতে, the instructions নির্দেশনা, ফর the above Signs উপরের চিহ্নগুলোর, অর্থাৎ উপরের চিহ্নগুলোর মাধ্যমে তোমাদেরকে যে ইনস্ট্রাকশন বা নির্দেশনা দিচ্ছে সেগুলো সম্পূর্ণ করার জন্য তুমি কি করবা, এই যে নিচের শব্দগুলি যে দেওয়া আছে এই শব্দগুলি দিয়ে এখানকার শূন্যস্থানগুলা পূরণ করবে। তো প্রথমটা হচ্ছে ইউজ মানে ব্যবহার করা, ওয়াক মানে হাঁটা, পে মানে হচ্ছে পরিশোধ করা, থ্রো হচ্ছে নিক্ষেপ করা, ড্রাইভ চালানো, ব্লো বাজানো। হ্যাঁ, তো নাম্বার ওয়ানে বলছে হসপিটাল আহেড, অর্থাৎ সামনে কি আছে, হসপিটাল আছে। ড্যাশ হর্নস, অর্থাৎ হর্ন বাজাবে না। তাহলে দেখো ব্লো আছে, তো ব্লো এর আগে আমি দিয়েছি কি do not, হ্যাঁ, do not blow horns, অর্থাৎ হর্ন বাজাবে না। অর্থাৎ আমরা এই যে প্রথম যে ছবিটা এখানে দেখেছি সেটার জন্য লিখেছি এই ইনস্ট্রাকশনটা। তারপর দুই নম্বরে বলছে যে do not walk on the grass, হ্যাঁ, অর্থাৎ ঘাসের উপর কি করবে না, হাঁটবে না। এখানে ওয়াক আছে, আমি ওয়াকের সাথে do not use করেছি, হ্যাঁ, অর্থাৎ ঘাসের উপর হাঁটবে না। এরপর তিন নম্বরে বলছে যে dash litter in public places, হ্যাঁ, তাহলে do not litter in public places, dash the waste bin, অর্থাৎ যে ময়লা ফেলার যে বিনটা রয়েছে, যে পাত্রটা রয়েছে সেটা ব্যবহার করার জন্য বলছে। সো এখানে লিখছি হচ্ছে ইউজ, হ্যাঁ, প্রথমটায় লিখেছি do not আর পরেরটায় লিখেছি ইউজ।
তারপর চার নম্বরে বলছে dash for your goods at the cash counter. Goods মানে হচ্ছে পণ্য, অর্থাৎ তোমার পণ্যের জন্য ক্যাশ কাউন্টারে কি করবা? পরিশোধ করবা। তার মানে আমরা যখন কোনো একটা জিনিস কিনি সেই দোকানের ক্যাশ কাউন্টারে গিয়ে বিলটা পরিশোধ করি। তো পরিশোধের ইংলিশ হচ্ছে পে। এরপর পাঁচ নম্বরে বলছে ড্যাশ কেয়ারফুলি। কেয়ারফুলি মানে তো সতর্কতা, অর্থাৎ সতর্কতার সহিত কি করো? গাড়ি চালাও। হ্যাঁ, সো এখানে লিখেছি drive. Children's playground ahead, অর্থাৎ বাচ্চাদের খেলার মাঠ সামনে রয়েছে, অর্থাৎ এটার কথা বলা হচ্ছে। হ্যাঁ, তো এই যে আমরা ছবিগুলো দেখলাম এবং এগুলো থেকে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করে পাঁচটা ইনস্ট্রাকশন তৈরি করতে পারলাম। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর পরবর্তীতে আমি লেসন থার্টি থেকে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।